বাংলাদেশের ডুবন্ত জাহাজ, ইউনূসকে ছেড়ে পালাচ্ছেন ঘনিষ্ঠ সহযোগীরা। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস, যে কোনো মুহূর্তে আসতে পারে নির্বাচন বন্ধের ঘোষণা।
ধরুন নির্বাচন হয়ে গেল, মানে বারো তারিখ পার হলো, ইউনূস ঘোষিত নির্বাচনটি হয়ে গেল। এবার চলুন আমরা ধারণা করার চেষ্টা করি তেরোই ফেব্রুয়ারি কি ঘটতে পারে। এই দিনটি হয়তো কেবল একটি ক্যালেন্ডারের পাতা উল্টানোর দিন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক নতুন, হয়তো বা এক অন্ধকার অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে সেদিন।
এদিকে কি ঘটতে চলেছে বারোই ফেব্রুয়ারি, কাকে ক্ষমতায় আনছেন ইউনূস, এ নিয়ে থাকবে আজকের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন।
জনগণকে সাহস নিয়ে ভোটকেন্দ্রে যেতে বলেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু ওই দিনই সে প্রধান উপদেষ্টারই আইজিপি বলেছেন দেশে জঙ্গি হামলার সংখ্যা উড়িয়ে দেওয়ার মতো নয়, দেশে জঙ্গি হামলা হইতে পারে। তাহলে ডেকে নিয়ে গিয়ে জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো নৃশংস কর্মকাণ্ড যাওয়ার আগে করার চেষ্টা করছে ডক্টর ইউনূস সরকার।
এদিকে শেখ হাসিনার নির্দেশে কেন্দ্র দখলের মিশনে আওয়ামী লীগ আজ রাত থেকে প্রস্তুতি শুরু। আওয়ামী লীগের চূড়ান্ত খেলা শুরু হয়ে গেছে।
করতে হবে এবং নির্বাচনে অংশ নেওয়ার জন্য তাকে সসম্মানে দেশে ফিরিয়ে আনার দাবি জানানো হয়েছে।
চার কোটি নতুন তরুণ ভোটার যুক্ত হয়েছেন এবারের ভোটে, এবং সে কারণেই পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে কি ঘটেছিল সেদিকে যেমন নজর দেওয়া জরুরি, তেমনি নজর দেওয়া জরুরি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের আন্দোলনটাকে এই তরুণেরা তাদের আন্দোলন বলে মনে করে এবং তারা যে রাজনৈতিক পক্ষটিকে সমর্থন জানিয়ে এসেছে নাহিদ হাসনাত সার্জিসদের, সেই জাতীয় নাগরিক পার্টিকেও জামায়াতে ইসলামী তাদের পক্ষে টেনে নিয়েছে, তাদের জোটভুক্ত করতে পেরেছে।
বাংলাদেশের ডুবন্ত জাহাজ, ইউনূসকে ছেড়ে পালাচ্ছেন ঘনিষ্ঠ সহযোগীরা। কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূস, যে কোনো মুহূর্তে আসতে পারে নির্বাচন বন্ধের ঘোষণা। জাহাজ যে ডুবতে পারে সেটা প্রথম টের পায় ইঁদুরেরা, তাই পালিয়ে প্রাণ রক্ষা করে। বিভিন্ন সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, উপদেষ্টাদের অনেকেই দেশ ছাড়ার প্রস্তুতি নিতে শুরু করেছেন। বেশ কয়েকজন উপদেষ্টা তাদের লাল পাসপোর্ট জমা দিয়েছেন। খবরের সত্যতা স্বীকার করে নিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে তিনি এটাও বলেছেন যে তিনি এবং তার স্ত্রী পাসপোর্ট জমা দেননি, তারা সাধারণ পাসপোর্টের জন্য স্বরাষ্ট্র মন্ত্রকে আবেদন করেছেন। তাদের আগে দুই ছাত্র উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী লাল পাসপোর্ট ফিরিয়ে দিয়ে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এখনও পর্যন্ত যারা লাল পাসপোর্ট জমা দিয়েছেন তাদের মধ্যে ফাওজাল কবির খান ছাড়া রয়েছেন। সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, গত বিশ জানুয়ারি থেকে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত তারা বিশেষ পাসপোর্টের পরিবর্তে সাধারণ পাসপোর্টের জন্য আবেদন করেছেন। এই বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানিয়েছেন, কোনো কোনো উপদেষ্টা সাধারণ পাসপোর্ট দ্রুত পেয়ে প্রয়োজনীয় ভিসা নেওয়ার জন্য কূটনৈতিক পাসপোর্ট হস্তান্তর করেছেন। তবে আমি বা আমার স্ত্রী কেউ আমাদের কূটনৈতিক পাসপোর্ট জমা দিইনি। প্রশ্ন হল, হঠাৎ এই লাল পাসপোর্ট ছাড়ার হিড়িক কেন? আর সরকারি আবাসন ছেড়ে তারা কোথায় গিয়ে উঠছেন?
লাল পাসপোর্ট ছাড়া কারণ হিসেবে উঠে আসছে দ্রুত বিদেশে যাওয়ার সুবিধা। এই তালিকায় এমন আরও অনেকে আছেন যারা কিছুদিন আগেও জানিয়েছিলেন দেশ সরকার যাদের সেফ এক্সিটের ব্যবস্থা করে দিচ্ছে তারা তাদের সেই তালিকা প্রকাশ করবে। দেখা যাচ্ছে সেই সব উপদেষ্টাদের অনেকেই লাল পাসপোর্ট ছাড়ার জন্য উঠে পড়ে লেগেছেন। অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা খলিদ হোসেন বলেন, ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন যথাসময়ে এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশন ইতিমধ্যেই প্রস্তুতি গ্রহণ করেছে। নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করে আমরা চলে যাব। সেফ এক্সিট বলতে আমি কিছু বুঝি না। আমার কোনো সেকেন্ড হোম নেই, এমনকি ঢাকাতেও নিজের বাড়ি নেই। বর্তমানে আমি আমার সরকারি বাড়িতে এবং চট্টগ্রামের ভাড়া বাসায় থাকি। আমি এই দেশের মানুষ, এই দেশ আমার, আমি এই দেশেই থাকব। বাংলাদেশে তিন ধরনের পাসপোর্ট ইস্যু করা হয়। সাধারণ নাগরিকদের জন্য বরাদ্দ পাসপোর্টের কভার পেজের রং সবুজ। নীল কভার পেজের পাসপোর্ট দেওয়া হয় সরকারি আধিকারিকদের। এছাড়া কূটনীতিক এবং মন্ত্রী, সাংসদ ও তাদের পরিবারের সদস্যদের দেওয়া হয়ে থাকে লাল রঙের কভার পেজ দেওয়া পাসপোর্ট। এই পাসপোর্ট লাল পাসপোর্ট বলেই পরিচিত। বাংলাদেশ আর দুই দিন বাদে ভোট। জাতীয় রাজনীতিতে এক অদ্ভুত মোড়। যারা একসময় সরকারের মুখ হয়ে উঠেছিল তারাই এখন সরকারের বিরুদ্ধে কথা বলছে। সেই মুখের মধ্যে অন্যতম দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি সরকারের শ্বেতপত্র কমিটির নেতৃত্বে ছিলেন। রবিবার ঢাকার একটি হোটেলে আয়োজিত এক আলোচনা চক্রে তাকে সরকারের বিরুদ্ধে বিষোদগার করতে শোনা গেল। বাংলাদেশের বিশিষ্ট এই অর্থনীতিবিদকে বলতে শোনা গেলে, আমি কেন বলতে চাই যে এই সরকারের যাওয়ার সময় হয়েছে, কারণ তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু আমার আমার যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গিয়েছে। আর ওনাদের এই ওনাদের যেটুকু ক্ষমতা, যেটুকু সম্ভাবনা, তা শেষ সীমায় চলে এসেছে। এখন যেটা ওনারা করতে পারেন সেটা হলো একটা ভালো নির্বাচন, যেটুকু করা সম্ভব। অন্তর্বর্তী সরকার যদি তাদের দায়িত্বের শেষ পর্যায়ে একটি সুষ্ঠু ও নির্ভরযোগ্য নির্বাচন আয়োজন করতে পারে, তাহলে সেই আয়োজন ইতিহাসের পাতায় স্মরণীয় হয়ে থাকবে। তিনি একা নন, তার পাশে রয়েছেন বদিউল আলম মজুমদার। তদারকি সরকারের বিদায়বেলায় তিনি এখন বলছেন, নির্বাচন ব্যবস্থায় সংস্কার কমিশন ও জাতীয় ঐক্য কমিশনে দায়িত্ব পালন করলেও বর্তমান অন্তর্বর্তী সরকারের অংশ ছিলেন না। তিনি বলেছেন, একটা ভুল বোঝাবুঝির অবসান ঘটানো দরকার। সরকারের একটা অগ্রাধিকার এবং জনগণের দাবির মুখে আমরা আমাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে সহায়তা করার চেষ্টা করেছি, সরকারের অংশ হিসেবে কাজ করিনি।
এদিকে কি ঘটতে চলেছে বারো ফেব্রুয়ারি? কাকে ক্ষমতায় আনছেন ইউনূস? হাতে আর মাত্র কয়েক ঘণ্টা। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশে অনুষ্ঠিত হতে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনের দিকে সব পক্ষ। এই নির্বাচনের মধ্যে দিয়ে অন্তর্বর্তী সরকারের মেয়াদ শেষ হতে চলেছে বলে মনে করছে রাজনৈতিক মহল। যদিও একাধিক সূত্রে পাওয়া খবরে জানা গিয়েছে, তদারকি সরকার প্রধান ক্ষমতা ধরে রাখার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার হাতে অস্ত্র মূলত দুটি। এক, যেভাবেই হোক নির্বাচন বানচাল হয়ে যাওয়া, সেটা শেষ মুহূর্তে হলেও হতে পারে।
দ্বিতীয় কৌশল, ক্ষমতায় এমন একটি রাজনৈতিক দলকে আসীন করা যে দল আদতে তার হুকুমে চলবে। তিনি ক্ষমতা না থেকেও আরও প্রবলভাবে ক্ষমতায় থাকতে পারবেন। যদিও সাধারণ মানুষের মধ্যে এখনও এই নির্বাচন নিয়ে উৎকণ্ঠার শেষ নেই। তাদের আশঙ্কা, শেষ মুহূর্তে নির্বাচন যে কোনো উপায়ে বাতিল হয়ে যেতে পারে। এর মধ্যে জনতার মনে একটা আতঙ্ক তৈরি হয়েছে। তাদের আতঙ্ক জামাত আর এনসিপিকে নিয়ে। জনগণ মনে করছে এই দুটি দলকে ক্ষমতায় বসাতে তদারকি সরকার প্রধান সব আয়োজন করে ফেলেছেন, তাতে চিরতরে হারিয়ে যাবে ধর্মনিরপেক্ষ বাংলাদেশ। বারোই ফেব্রুয়ারির সম্ভাব্য দৃশ্যপট কয়েকটি রূপরেখায় দেখা যাচ্ছে। তদারকি সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের আশা, এবার ভোট পড়বে পঞ্চান্ন শতাংশের বেশি। সময়মতো ভোট আর টার্নআউট পঞ্চান্ন শতাংশের বেশি হলেই পরিষ্কার হয়ে যাবে যে জামাত আর এনসিপি এই দুই দল মিলে ক্ষমতায় আসীন হতে চলেছে। সরকার ভোট পর্ব মিটে যাওয়ার পর জোরের সঙ্গে বলবে, জয় হল স্থিতিশীলতা। প্রশ্ন হচ্ছে, তবে কি ভোটের দিন বাংলাদেশ পুরোপুরি শান্ত থাকবে? কোনো প্রান্ত থেকে কি হিংসাত্মক ঘটনার খবর আসবে না? নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে জড়িতদের ধারণা, নির্বাচনের দিন এই ধরনের ঘটনা ঘটবে না তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। তদারকি সরকার পুলিশ ও সেনাবাহিনীকে কতটা দায়িত্ব পালন করতে দেবে তার ওপর সবকিছু নির্ভর করছে। সহিংসতার অভিযোগে কয়েকটি কেন্দ্রে ভোটদান স্থগিত হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর। তৃতীয়টি হল শেষ মুহূর্তে নিরাপত্তার দোহাই দিয়ে আংশিক স্থগিত রাখা। এটার কারণ সময় নেওয়া। পরিস্থিতিকে সরকার নিজেদের অনুকূলে রাখার চেষ্টা চালাতে ভোট আংশিকভাবে স্থগিত রাখার কথা ঘোষণা করতে পারে। ভোটপূর্ব বয়ানকে টিকিয়ে রেখে পরে পছন্দসই সংখ্যায় নামিয়ে আনা। চতুর্থত, প্রকৃত অংশগ্রহণ কম হলেও প্রশাসনিক স্তরে জেলা থেকে কেন্দ্র ভোটের হার বাড়িয়ে নেওয়ার একটা চেষ্টা চালাবে তদারকি সরকার। রাজনৈতিক মহলের একাংশ তেমনই আশঙ্কা করছে।
ধরুন নির্বাচন হয়ে গেল, মানে বারো তারিখ পার হলো, ইউনূস ঘোষিত নির্বাচনটি হয়ে গেল। এবার চলুন আমরা ধারণা করার চেষ্টা করি তেরোই ফেব্রুয়ারি কি ঘটতে পারে। এই দিনটি হয়তো কেবল একটি ক্যালেন্ডারের পাতা উল্টানোর দিন নয়, বরং বাংলাদেশের ইতিহাসের এক নতুন, হয়তো বা এক অন্ধকার অধ্যায়ের সূচনা হতে যাচ্ছে সেদিনে। ভোটের মাঠের উত্তাপ শেষ হতে না হতেই ফলাফল নিয়ে নতুন এক সমীকরণ তৈরি হবে, যা সাধারণ মানুষের ভাবনার জগৎকে সম্পূর্ণ নাড়িয়ে দিতে পারে। তেরো তারিখে তিনটি সম্ভাব্য পথ কি কি স্পষ্ট হতে পারে? এক, ম্যানেজড কনসলিডেশন বা গণভোটে হ্যাঁ, সংসদে দেরি, তারপর সমীকরণ মিলিয়ে একটি কার্যকর গঠন। বিএনপি তখন ক্ষমতার ক্ষণিক ছোঁয়ার আশায় আপোষে যাবে, জামায়াত এনসিপি নির্বাহী ক্ষমতার চাবিকাঠি পাবে, প্রধানমন্ত্রী প্রতীকের প্রশ্ন পরে ঠেলে রাখা হবে। দুই, কন্টেস্টেড লেজিটিমেসি, বিরোধী শিবির রাস্তায় নামবে, হরতাল অবরোধ ধর্মঘটের ঘূর্ণি হবে, প্রশাসনের সীমিত জরুরি কৌশল নেবে, ইন্টারনেট থ্রোটলিং হবে, রাতের বেলা ধরপাকড় হবে, ডিপ্লোম্যাটিক চাপ বাড়বে স্বচ্ছ গণনা সংলাপের দাবিতে। তিন, ডিল বেসড পিভট, পর্দার আড়ালে এক বোঝাপড়া হতে পারে, ক্ষমতার ভাগাভাগি, রোডম্যাপ, হয়তো আংশিক পুনর্নির্বাচন বা ধাপ ভিত্তিক ভোট। হার্ড লাইনাররা এখানে স্পয়লার হতে পারে। তবু রাজনীতির অঙ্কে প্রায় সাত যোগ তিন সমান সমান দশকে সাত যোগ তিন আপনার যেটা দরকার সেটা বানানো যাবে, এরকমটাও হতে পারে। তারিখের সকালটা হয়তো শুরু হবে এক অদ্ভুত নীরবতা দিয়ে, যে নীরবতা ঝড়ের পূর্বাভাস দেবে আপনাদেরকে। ইউনূস সরকার যে ছক কষেছে তাতে নির্বাচন কমিশনের ফলাফল ঘোষণা নিয়ে কোনো তাড়াহুড়া দেখা যাবে না।
সংসদ নির্বাচনের ফলাফল হয়তো ঝুলে থাকবে, কিন্তু গণভোটের হ্যাঁ রায় খুব দ্রুতই জানিয়ে দেওয়া হবে। মানুষের না ভোটগুলোকে জাদু বলে পাল্টে গিয়ে হ্যাঁতে রূপান্তরিত হবে। এই রিসেট বাটন চেপে সরকার শুধু সংবিধানই বাতিল করবে না, বরং তাদের গত দেড় বছরের সকল অপকর্মের বৈধতা আদায় করে নেবে। এই হ্যাঁ জয়যুক্ত হওয়ার পরপরই জামায়াত এবং এনসিপির নেতাকর্মীরা বিজয় মিছিল বের করবে, কিন্তু সেই মিছিল সাধারণ মানুষের জন্য কোনো আনন্দের বার্তা বয়ে আনবে না, বরং তা হবে এক ধরনের শক্তির প্রদর্শনী যা বিএনপি এবং অন্যান্য বিরোধী শক্তির জন্য এক ভয়ঙ্কর অশনি সংকেত হবে। বিএনপির জন্য তেরোই ফেব্রুয়ারি হতে পারে এক ভয়ঙ্কর দুঃস্বপ্নের দিন। তারা তো ভাবতেই পারেনি তারা তারা বিরোধী দলে যাবে, ফলে তাদের বিরোধী দলে যাওয়ার প্রস্তুতিও নেই। পরাজয়ের গ্লানি তাদেরকে ছত্রভঙ্গ করে দেবে তেরো তারিখ। তারেক রহমানের ভাগ্য তখন ঝুলে থাকবে ইউনূস, জামায়াত আর সেনাবাহিনীর দাক্ষিণ্যের উপর। দলের ভেতরের এক বিশাল অংশ এনসিপিতে যোগ দেবে হয়তো তেরো তারিখেই। কিছু কট্টর জাতীয়তাবাদী হয়তো জামায়াতের দিকে ঝুঁকবে, আর কেউ কেউ বামপন্থীদের সাথে হাত মেলাবে। এই প্রেডিকশন আমার নয়, পিনাকি ভট্টাচার্যের। বিএনপি অস্তিত্ব সংকটে পড়ার এই মুহূর্তে তারেক রহমান হয়তো দেশেই থাকতে পারবেন না, আর আওয়ামী লীগ তাদের অস্তিত্ব হয়তো বিলীন হয়ে যাবে। সিপিবি ঘরানার বাম দলে কিংবা দেশের বাইরে থেকে তারা তাদের কর্মকাণ্ড পরিচালনা করবে। আমি বলিনি, পিনাকি ভট্টাচার্য বলেছেন। আচ্ছা, অর্থনীতির দিকে তাকাই। দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এক দীর্ঘমেয়াদী সংকটের আশঙ্কায় অর্থনীতি জড়জড় অবস্থায় পড়বে। বিশ্বব্যাংকের সাবেক অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনের মতে, রাজনৈতিক স্থিতিশীলতা ফিরলে অর্থনীতি ঘুরে দাঁড়াতে পারে, কিন্তু তেরো ফেব্রুয়ারির পর যদি অস্থিরতা শুরু হয় তবে সব সম্ভাবনা থমকে যাবে। চট্টগ্রাম বন্দর অচল হয়ে পড়ার যে সংবাদ আমরা পাচ্ছি তা অর্থনীতির জন্য এক ভয়াবহ সংকেত। ডেনমার্ক বা সুইজারল্যান্ডের কোম্পানির কাছে পোর্টের লিজ দেওয়া নিয়ে যে বিতর্ক তা হয়তো আরও ঘনীভূত হবে। বন্দর অচল থাকলে নিত্যপণ্যের দাম বাড়বে, রপ্তানি বাণিজ্যে ধস নামবে, আর ইউরোপীয় ক্রেতারা মুখ ফিরিয়ে নিলে তৈরি পোশাক শিল্প বড় ধরনের ধাক্কা খাবে। সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো সরকারের ভেতরের অস্থিরতা। তেরো তারিখের পর আমরা হয়তো দেখতে দেখবো যে উপদেষ্টাদের অনেকেই দেশ ছাড়ার প্রস্তুতি নিচ্ছেন। তাদের এই পলায়নপর মনোভাব আসন্ন কোনো বড় বিপদের সংকেত, আপনি নিশ্চিতভাবেই বিশ্বাস করতে পারেন সেটা। এস্টাবলিশমেন্টের একাংশ যারা এতদিন এই সরকারকে টিকিয়ে রেখেছিল তারাও নিজেদের অনিরাপদ বোধ করে তেরো তারিখেই মানে কোথাও লুকিয়ে পড়বেন। অপরাধের পাল্লা যখন ভারী হয় তখন জবাবদিহিতার ভয় সবাইকে তাড়া করে। ডিপ্লোম্যাটিক পাসপোর্ট জমা দিয়ে সে কারণেই ব্যক্তিগত পাসপোর্ট নিয়ে দেশ ত্যাগের এই হিড়িক প্রমাণ করছে যে তারা নিজেরাই জানে এই সাজানো বাগান তেরো তারিখে টিকবে না। রাজনৈতিক বিশ্লেষকরা যে সম্ভাবনার কথা আলোচনা করছেন তা শুনলে রীতিমতো গা ছমছম করে ওঠে। ইউনূসের বানানো নির্বাচন কমিশন সংসদ নির্বাচনের ফলাফল আগে দেবে না। প্রথমে গণভোটে হ্যাঁ জয়যুক্ত দেখাবে, মানুষের না ভোট উল্টে দিয়ে মানে হ্যাঁ ভোট বানাবে, আর সঙ্গে সঙ্গে সেই বিজয় মিছিল বের হবে, যে কথা একটু আগে বলেছি। এই বিজয় মিছিল নিয়ে তারা যেমন হাদির জানাজার মতো বিএনপির জানাজায় সামিল হবে। সকল ইসলামী দল এবং নেপথ্য শক্তি তৌহিদি জনতার বিপ্লব ঘটানোর চেষ্টা করবে। ওয়াকার এবং ইউনূসের সরকার জামায়াত এনসিপিকে পূর্ণ পৃষ্ঠপোষকতা দেবে এবং তেরো তারিখে বাংলাদেশে নতুন রাজনৈতিক শক্তি ক্ষমতায় আসবে, যাদের মূল পৃষ্ঠপোষক আমেরিকা এবং তুরস্ক। আমি যে কারণে তাদের নাম দিয়েছি নয়া খিলজি বংশ।
জনগণকে সাহস নিয়ে ভোট কেন্দ্রে যেতে বলেছেন প্রধান উপদেষ্টা, কিন্তু ওই দিনই সেই প্রধান উপদেষ্টারই আইজিপি বলেছেন দেশে জঙ্গি হামলার সংখ্যা উড়িয়ে দেওয়ার মতো নয়, দেশে জঙ্গি হামলা হইতে পারে। তাহলে ডেকে নিয়ে গিয়ে জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার মতো নৃশংস কর্মকাণ্ড যাওয়ার আগে করার চেষ্টা করছে ডক্টর ইউনূস সরকার। বিভিন্ন ভোট কেন্দ্র স্থগিত হচ্ছে শুধুমাত্র নিরাপত্তা শঙ্কা এবং নিরাপত্তা ঝুঁকি থাকার কারণে। যেই ব্যালটে মুক্তিযুদ্ধকে ছুড়ে ফেলে দেওয়ার প্রতিজ্ঞা, যেই ব্যালটে লাশের গন্ধ, যেই ব্যালটে সাধারণ মানুষের অধিকার নিয়ে সুস্পষ্ট কোনো দিক নির্দেশনা নাই, তাহলে সেখানে ডক্টর ইউনূস গোয়েন্দা তথ্য জানার পরেও কিভাবে জনগণকে ভোট কেন্দ্রে যেতে বলেন?
যে ব্যালট দিয়ে সাধারণ মানুষকে পরাধীন করার একটা চক্রান্ত চলতেছে, যে ব্যালট দিয়ে বাংলাদেশের মানুষকে আবার পূর্ব পাকিস্তানের ন্যায় জিম্মি করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যালটে কেন সাধারণ মানুষ ভোট দিবে? ডক্টর ইউনূস কোন আক্কেলে বলে, ডক্টর ইউনূস কোন আক্কেলে বলে যে আপনারা ভোট কেন্দ্রে যাবেন, বুকে সাহস নিয়ে যাবেন, যেখানে তার আইজিপি বলতেছে যে নিরাপত্তা ঝুঁকি আছে এবং দেশে জঙ্গি হামলা হতে পারে, এবং সেটা নিউজেও আসছে। তা আইজিপি বলবে এক কথা, প্রধান উপদেষ্টা বলবে আরেক কথা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলবে আমি কিছু দেখি নাই।
মিডিয়া হাউস থেকে বেশ কয়েকজন সাংবাদিককে তুলে নিয়ে যাওয়া হয়েছে, এমন অভিযোগ আপনি নিশ্চয়ই দেখেছেন? না না, আমি এটা দেখিনি।
মানে এটা কি কানামাছি খেলা হচ্ছে জনগণের ভাগ্য নিয়ে? জনগণের স্বাধীনতা সেটাকে নিয়ে পরাধীনতার দুয়ারে দিয়ে এসে বলতেছে যে বাকি লাথিটা জনগণ আপনারাই দেন। এটা কোন ধরনের সার্কাসিজম? সাধারণ জনগণ ভোট বয়কট করবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ নিষিদ্ধ খেলায় যেভাবে সাইড করে রেখে একটা পক্ষপাতমূলক ইলেকশন করা হয়েছে, সেটার জবাব জনগণ ঘরে থেকে দেবে। পরিবারের সঙ্গে সময় দিয়ে ভোট বর্জনের কার্যক্রম বাস্তবায়ন করবে আমাদের দেশের সাধারণ জনগণ। পক্ষপাতমূলক পাতানো এই নির্বাচনে সাধারণ মানুষ অংশগ্রহণ করবে না। যারা নৌকাকে ভালোবাসে, যারা আওয়ামী লীগকে ভালোবাসে, যারা বাংলাদেশকে ভালোবাসে, যারা মুক্তিযুদ্ধকে ভালোবাসে, তারা কেউ ভোট কেন্দ্রে যাবে না। এবং যদি যাওয়া লাগে সামাজিক চাপে, কারণ কিছু গুন্ডা পান্ডা তো আছে যারা সাধারণ জনগণকে জিম্মি করে রেখেছে নিরাপত্তাহীনতার ঝুঁকিকে পুঁজি করে, যদি যাওয়াই লাগে ভোট কেন্দ্রে, তাহলে প্রত্যেকটা মার্কায় একটা করে সিল দিয়ে আসবেন। আর গণভোটে হ্যাঁ না দুইটাতে সিল মেরে দিয়ে আসবেন, দুইটাতে ক্রস চিহ্ন দিয়ে আসবেন। একদিন যদি আপনারা ঠিকঠাক মতো ক্ষমতা দেখাতে পারেন না, বড় বড় তাবড় তাবড় নেতারা আপনাদের পায়ে ধরতে বাধ্য হবে।
বাংলাদেশে রাত পোহালেই নির্বাচন এবং নির্বাচনের আগে এবার বিচিত্র সব নাম না জানা সংগঠন একের পর এক জরিপ উপহার দিয়েছে। নয় ফেব্রুয়ারি নির্বাচনী প্রচারণার শেষ দিনে সর্বশেষ যে দুটো জরিপ প্রকাশিত হয়েছে, দুটোর ফলাফল একেবারে সম্পূর্ণ বিপরীতমুখী। দুটো জরিপই দাবি করেছে তারা তিনশোটি আসন থেকেই স্যাম্পল নিয়েছে এবং বড় স্যাম্পল সাইজ নিয়ে কাজ করেছে। জাগরণ ফাউন্ডেশন এবং প্রজেকশন এই দুই সংগঠনের সহযোগিতায় International Institute of Law and Diplomacy I I L D তিনশো আসনের তেষট্টি হাজার ছশো পনেরো জনের মতামত নিয়ে এক জরিপ প্রকাশ করেছে। সেখানে তারা বলছে জামায়াত ইসলামী আর বিএনপির মধ্যে একেবারে হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিএনপি যেখানে চুয়াল্লিশ দশমিক এক শূন্য শতাংশ ভোট পাবে, সেখানে জামায়াত জোট ভোট পাবে তেতাল্লিশ দশমিক নয় শূন্য শতাংশ। ওই একই দিনে আরেকটি জরিপ প্রকাশ করেছে Eminence Associates for Social Development E A S D নামের এক সংস্থা। তারা তিনশোটি আসনের প্রায় সাড়ে একচল্লিশ হাজার মানুষের মতামত নিয়েছে এবং তারা বলছে বিএনপি নেতৃত্বাধীন জোট যেখানে দুশো আটটি আসনে জয়লাভ করতে পারে, জামায়াত ইসলামী নাকি পাবে মাত্র ছেচল্লিশটি আসন। আর এই জরিপটিতে বলছে ইএএসডি যে বিএনপি কে ছেষট্টি দশমিক তিন শতাংশ ভোটার ভোট দেবে, জামায়াত ইসলামীকে ভোট দেবে নাকি মাত্র এগারো দশমিক নয় শতাংশ, আর এনসিপি কে দেবে এক দশমিক সাত শতাংশ। আর আমি আপনাদেরকে সবসময় যেটা বলি যে আঠারো মাস ধরে এক একজন এক এক রকম জরিপ করেছে এবং জরিপগুলো দেখলে পুরোপুরি বোঝা যায় যে একরকম কি ফলাফল আনতে চায় সেই নির্দিষ্ট করে সেই ফলাফল আনবার জন্যই জরিপগুলো পরিচালিত হয়েছে। কাজে আমার কাছে সবচেয়ে বিশ্বাসযোগ্য এবং নির্ভরযোগ্য জরিপ বলে মনে হয়েছে পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সেই জরিপটি। সেখানে প্রায় পঁচাশি হাজারের বেশি শিক্ষার্থী কিন্তু ভোট দিয়েছেন পাঁচটি বিশ্ববিদ্যালয়ে। এবং মনে রাখতে হবে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো থেকে বাংলাদেশের সকল অঞ্চল থেকে ছাত্রছাত্রীরা আসেন, সকল আর্থসামাজিক অবস্থার ছাত্রছাত্রীরা আসেন এবং সেই পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়েই ছাত্র শিবির বিজয়ী হয়েছে। কাজেই বেশিরভাগ জরিপ যদিও বা বিএনপিকেই বিজয়ী হিসেবে দেখাচ্ছে নির্বাচনের আগে, আমি মনে করি না নির্বাচনে বিএনপির বিজয়টা এত সহজ হবে। কারণ আমার ধারণা যে বাংলাদেশের রাজনৈতিক বিশ্লেষক পর্যবেক্ষকেরা এখনো এই যে একটা রাজনৈতিক বিরাট পট পরিবর্তন ঘটে গেছে বাংলাদেশের সর্বত্র, সেটা আঁচ করতে ব্যর্থ হচ্ছেন। মানে ডাকসু নির্বাচনের পর যেমন চমকে উঠেছেন বাংলাদেশের সংবাদ মাধ্যম, বাংলাদেশের পর্যবেক্ষক, রাজনৈতিক বিশ্লেষকেরা, যেমন তারা পাঁচ পাঁচটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবিরের বড় বিজয়ের পরেও জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের রাজনীতি কতটা জনপ্রিয়তা এবং বিকাশ লাভ করেছে গত দেড় দুই দশকে সেটা হিসাব না করে বরং যে পুরো ব্যাপারটাকে এখনো একটা বিস্ময়, সারপ্রাইজ হিসেবে দেখতে চাইছেন, সেটাকে আমি এই বারোই ফেব্রুয়ারি নির্বাচন সম্পর্কে যারা যত ভবিষ্যৎবাণী করছেন সেক্ষেত্রে একটা দুর্বলতা বলে মনে করছি। কারণ দেখুন, এই যে জামায়াতে ইসলামী শুধু যে একটি রাজনৈতিক সংগঠন তা কিন্তু নয়, জামায়াতে ইসলামী সারা বাংলাদেশে একটা সামাজিক সাংস্কৃতিক সংগঠনে পরিণত হয়েছে। সাংস্কৃতিক সংগঠন এই অর্থে যে ধর্মীয় আচার অনুষ্ঠান থেকে বাংলাদেশের মানুষের মূল আচার ব্যবহার সংস্কৃতি সবকিছু একরকম এই রাজনৈতিক দলটির তালিমের মাধ্যমে নির্ধারিত হচ্ছে। তালিম শব্দটা ব্যবহার করলাম কারণ এই যে নারীরা জামায়াতে ইসলামীর পক্ষে ঘরে ঘরে গিয়ে ভোট দিতে বলছেন, জান্নাতের টিকিট বেচে আসছেন, এসব বিএনপি নেতারা বলছেন বটে, কিন্তু জামায়াতে ইসলামীর নারী কর্মীরা ঘরে ঘরে জামায়াতে ইসলামীর রাজনীতিকে বহু বছর ধরে নিয়ে যাওয়া শুরু করেছেন এবং সেই প্রক্রিয়াটিকে তারা তালিম হিসেবে অভিহিত করেন। কাজেই জামায়াতে ইসলামীর বাংলাদেশের আসলে ঘরে ঘরে একটা অবস্থান তৈরি হয়েছে। এখন জামায়াতে ইসলামী ঘরে ঘরে তার এই ধর্মীয় রাজনৈতিক সাংস্কৃতিক অবস্থানকে সে ভোটে পরিণত করতে পারবে কিনা সেটা দেখবার জন্য বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হবে। কিন্তু বিএনপি যে দেড় দশক ধরে মামলা হামলায় জর্জরিত হয়ে আওয়ামী লীগের পুরোটা সময় রাজনৈতিকভাবে সাংগঠনিকভাবে আরো দুর্বল হয়েছে, সেই পুরোটা সময়েই জামায়াতে ইসলামী তাদের ধর্মীয় কার্যকলাপের বিকাশের মাধ্যমে সারা বাংলাদেশের আসলে পরিবারে পরিবারে পৌঁছে যাওয়ার একটা ব্যবস্থা করেছে। তাদের সাংগঠনিক ভিত্তির সঙ্গে বিএনপির সাংগঠনিক ভিত্তির একটা সরাসরি লড়াই হবে কিন্তু এই নির্বাচনে। দেখেন, বিএনপি এই যে সর্বশেষ একটা জরিপেও বলে দিচ্ছে যে বিএনপি দুশো আটটি আসন পাবে। এই জরিপটি কি বিবেচনা করেছে যে উনআশিটি আসনে, তিনশোটি আসনের মধ্যে বিএনপির উনআশিটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী আছে। মানে একটা দল, সে দল বহিষ্কারের পর বহিষ্কার করেছে, কিন্তু বহিষ্কার করবার পরেও উনআশি আসনে বিরানব্বই জন বিএনপির প্রার্থী কিন্তু দাঁড়িয়েছেন, যারা বিএনপির যে জোট প্রার্থী কিংবা বিএনপির ধানের শীষের যে মূল প্রার্থী তার ভোট খেয়ে নেবেন। এবং উনআশিটি আসনে আসলে বিএনপি তার মূল যে প্রতিদ্বন্দ্বিতার শক্তি তা হারাতে পারে, মানে পরাজিত হতে পারে, কারণ তাদেরই দুই প্রার্থীর মধ্যে একটা জোর লড়াই।